তারপরে ঠাকুরকে প্রশ্ন করেছে, ঠাকুর তাহলে মানুষ যদি তার বংশক্রমিক জীবিকা ছাড়া অন্য কোনো বর্ণের কাজে তাদের দক্ষতা থাকে, প্রতিভা থাকে, সেটা দ্বারা কি জগৎ উপকৃত হবে না, সে সেবা পাবে না? ঠাকুর বলেন অবশ্যই পাবে। কেউ যদি তার বংশক্রমিক বিষয় ছাড়া অন্য কোনো বিষয়, অন্য অন্য বর্ণের বিষয়ে সে পারদর্শী হয়, সে বিষয়ে সে সমাজকে শিক্ষা দিতে পারবে, কিন্তু সেটা জীবিকা হিসেবে নিতে পারবে না, জীবিকা হিসেবে নিতে পারবে না। ওই ট্রাফিক কেন থাকে যে ট্রাক এদিক দিয়ে যাক, এদিক দিয়ে জিপগুলো যাক, এদিক দিয়ে বড় বড় গাড়িগুলো যাক, এইভাবে নির্ধারণ করা থাকে কেন? ঠিক সেইভাবে আমাদের ঋষিরাও সনাতন ধর্মশাস্ত্র নির্ধারণ করেছেন যে বিপ্র তুমি এই পথে যাও, শূদ্র তুমি এই পথে যাও, বৈশ্য তুমি এই পথে যাও, আর সবার যার যার জীবিকা নির্বাহের ভিতর দিয়ে, কর্মের ভিতর দিয়ে ব্রহ্মের সাধনা করো। আর ব্রহ্মের সাধনা করে যখন ব্রহ্মত্ব অর্জন করবে, তখন তুমি চার বর্ণেরই গুরু হবে। কাজে ব্রাহ্মণ হওয়ার পথ তো সবার জন্য খোলা আছে, যার যার কর্মের ভিতর দিয়ে, ঈশ্বর ব্রহ্মের উপাসনার ভিতর দিয়ে। তাহলে বৈষম্য কোথায় থাকে? বৈষম্য থাকলে সনাতন ধর্মের শাস্ত্রের কথা বলতো না যে একটা শূদ্র বিপ্রের গুরু হতে পারে, আর জামাত হতে পারে না কেন? এটা প্রজনন বিজ্ঞানের বিষয়। যে কথা বলছিলাম, আমার আলোচনার শেষের দিকে এসে যাচ্ছি। ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন বর্ণাশ্রমের দুটি দিক, একটা তার পেশা বা জীবিকা, আরেকটি হচ্ছে বিবাহ। বিবাহ হতে গিয়ে সনাতন ধর্মশাস্ত্র বলছেন যার যার বিবাহ তার সবর্ণে হবে। আর দ্বিতীয় বিয়ে যখন করবেন, দ্বিতীয় বিবাহ সাধারণের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না, বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য ছিল। পুরুষের দ্বিতীয় বিবাহ বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য ছিল, নারীর দ্বিতীয় বিবাহ সনাতন শাস্ত্র অনুমোদন করেননি। এটিও বৈষম্য মনে হতে পারে, কিন্তু এর পিছনেও বিজ্ঞান রয়েছে। এককে নিয়েই ডুবে থাকা এই তো নারীর ধাস, বহু স্ত্রীতে সমমমতা মুখ্য পুরুষ শ্বাস। এটা প্রকৃতির প্রকৃতির প্রাকৃতিক সত্য। ঠাকুর বলেছেন দেখুন, একটা পরমাণুর মধ্যে একটা প্রোটন থাকে, আর ইলেকট্রন একটা, দুটো, তিনটে, পাঁচটা, ছয়টা, দশটা, এগারোটা, একাধিক ইলেকট্রন থাকে, কিন্তু প্রোটন থাকে একটা, পুরুষ সত্তা একটা থাকে। তাই তিনি বলছেন এটা প্রাকৃতিক সত্য। আর পুরুষ বিয়ে করতে পারতো বিশেষ ক্ষেত্রে একাধিক। সেই ক্ষেত্রে প্রথম বিয়ে সবাইকে করতে হতো সবর্ণ, যার যার বর্ণে। আর দ্বিতীয় বিয়ে করতে পারতো অনুলোম, অসবর্ণ অনুলোম, অর্থাৎ পুরুষ হবে উচ্চ বর্ণের, মেয়ে হবে তার চেয়ে নিম্ন বর্ণের।
এই উচ্চবর্ণ নিম্নবর্ণটাও আমাদের মনে লাগতে পারে। এখানে যার যার বর্ণে যার যার কাজে সে শ্রেষ্ঠ, যে কবি সে কবিত্বে শ্রেষ্ঠ, যে বিজ্ঞানী তার বিজ্ঞানে সে শ্রেষ্ঠ, যে ভাস্কর সে শিল্পে শ্রেষ্ঠ, যে শিল্পী কণ্ঠশিল্পী সে তার কণ্ঠশিল্পীতে শ্রেষ্ঠত্ব। এইরকম আমাদের বলা হয়েছে যে অনুলোম বিবাহ করতে পারবে, কিন্তু প্রতিলোম বিয়ে, যেটা উচ্চ বর্ণের নারীর সাথে নিম্ন বর্ণের পুরুষের বিয়েকে প্রতিলোম বলা হয়েছে, এই বিবাহটা সনাতন ধর্মশাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে। এগুলি বৈষম্যমূলক হতে পারে, কিন্তু আজকের জেনেটিক সায়েন্স, ইউজেনিক সায়েন্স কিন্তু এগুলি প্রমাণ করেছে। কিন্তু দুঃখের বিষয়, তাদের গবেষণাগুলি এখনো পশু জগতেই কার্যকর হচ্ছে। কি করে একটা উন্নত পশু তৈরি করা যায়, দেখুন কৃষিক্ষেত্রে, পশু ক্ষেত্রে সেগুলি সেই বিজ্ঞান প্রয়োগ করা হচ্ছে, মানুষের ক্ষেত্রে প্রয়োগ করার ক্ষেত্রে এখনো সেরকম গবেষণা হয়নি যে গবেষণা করেছিলেন বৈদিক ঋষিরা। আজ আমরা অস্ট্রেলিয়ান ষাঁড়ের বীজ আমাদের দেশীয় গাভীতে পুশ করে আমরা উন্নত জাতের বাছুর নিচ্ছি। আমরা কিন্তু এমন করি না যে আমাদের দেশীয় গাভীর বীজ নিয়ে অস্ট্রেলিয়ান, দেশীয় ষাঁড়ের বীজ নিয়ে অস্ট্রেলিয়ান গাভীতে প্রয়োগ করছি না। কেন করছি না? যারা বিশেষজ্ঞ তারা সে পরামর্শ দিচ্ছে না, কারণ এতে প্রজনন খারাপ হয়। এটা পরীক্ষিত সত্য। আর অস্ট্রেলিয়ান ষাঁড়ের বীজ দেশীয় গাভীতে দিলে বাছুর ভালো হচ্ছে, দুধ বেড়ে যাচ্ছে, এটা পরীক্ষিত সত্য। আমেরিকানরা খুব কুকুর ভালোবাসে, তাদের একটা রাষ্ট্রীয় আইন আছে যে উন্নত জাতের কুকুর তৈরি করতে গেলে ওই উন্নত জাতের প্রজনন বিজ্ঞান সেটি অবলম্বন করতে হবে। তাই এই বিষয়ে তারা একটা রাষ্ট্রীয় আইন নির্ধারণ করেছেন যে কোনো উচ্চ প্রজন উচ্চ বর্ণের বা যে বিজ্ঞানের পরিভাষায় বলি বা ঠাকুর অনুকূল চন্দ্রের পরিভাষায় বলা হচ্ছে, তিনি বলছেন যে স্বল্প বিবর্তিত শুক্রাণু অধিক বিবর্তিত ডিম্বাণুর সাথে মিলন হলেই ওটা হয় প্রতিলোম মিলন। স্বল্প কাজে এখানে উচ্চ বর্ণ নিম্ন বর্ণ না বলে আমরা বিজ্ঞানের পরিভাষায় ঠাকুর অনুকূলচন্দ্র এইভাবেই বলেছেন যে স্বল্প বিবর্তিত শুক্রাণু অধিক বিবর্তিত বিবর্তিত ডিম্বাণুর সাথে মিলিত হলে সেটা হয় প্রতিলোম মিলন, সেই মিলনের সন্তান হয় বিশ্বাসঘাতক, অকৃতজ্ঞ। আর যদি অনুলোম যেটা হয়, অধিক বিবর্তিত শুক্রাণু আর স্বল্প বিবর্তিত ডিম্বাণু হলে সেখানে সুসন্তান আসে, বা সম বিবর্তিত শুক্রাণু ডিম্বাণুর মধ্যে বিয়ে হলে সেটা সবর্ণ বিয়ে। তাই আমেরিকার একটা রাষ্ট্রীয় আইন আছে যে উচ্চ পর্যায়ের কোনো কুকুরই কোনো নিম্ন পর্যায়ের কুকুরের সাথে যদি মিলন ঘটায়, এবং এইটা যার যে ঘটাবেন তার আইনত শাস্তি হয়ে যাবে। আমেরিকান রাষ্ট্রীয় আইনেই আছে যে উচ্চ পর্যায়ের কোনো কুকুরের সাথে নিম্ন পর্যায়ের কোনো কুকুরের মিলন ঘটালে সেটা ঘটানোটা আইনত দণ্ডনীয়, কারণ তারা দেখেছেন যে সেই কুকুরের বাচ্চাটা উচ্চ পর্যায়ের কুকুর হয় না, ভালো জাতের কুকুর হয়। এটা প্রতিলোম মিশ্রণ। ঠাকুর বলছেন ওই জাত সাপ, জাত সাপের মেয়ে আর নিম্ন পর্যায়ের পুরুষ সাপের সাথে মিলন হলে হয় কেটো সাপের জন্ম। সে কেটো সাপ এত উগ্র, সে ধাওয়া করে গিয়ে মানুষকে কাটে। আর জাত জাত সাপ তার চেয়েও বেশি তেজস্বী, কিন্তু সে ধাওয়া করে হিংস্র হয়ে কাউকে কাটে না, সহসা তা আক্রান্ত না হলে। পদ্ম গোকরা বা জাত সাপ, আর এই কেটে সাপ হচ্ছে প্রতিলোম জাতক। এই যে আমরা কৃষি ক্ষেত্রে পশুদের ক্ষেত্রে এই বিবাহ বিজ্ঞানটা আমরা মানছি, অবাধ বিবাহ পশুদের ক্ষেত্রে আমরা মানছি না। সেখানে প্রজনন বিজ্ঞানের এই নিয়ম কিন্তু আমরা বৈষম্য মনে করছি না। কিন্তু মানুষের ক্ষেত্রে যদি আমরা বর্ণ বংশ গোত্র মনে নিয়ে আসি, যে গোত্রের বিষয়টি মানুষের ক্ষেত্রেও এখন আসছে, যে একই গোত্রে বিয়ে বিজ্ঞানীরা নিষেধ করছেন। একই পুকুরে যখন মাছ ভালো হয় না, তখন ওই পুকুরে নতুন পুকুরের জল ওখানে মিশানো হয়, সেখানে ভালো মাছের ফলন হয়। অর্থাৎ একই সমগোত্রীয় বিয়ে হলে, সবর্ণে বিয়ের কথা বৈদিক শাস্ত্র সনাতন ধর্মে বলা হয়েছে, কিন্তু স্বগোত্রে বিয়ে নিষিদ্ধ করা হয়েছে। দেখা গেল যে ওই পুরুষটার মধ্যেও বাতের রোগ আছে, নারীটার মধ্যেও বাত রোগ আছে, ওই সন্তান আরো বেশি বাতরোগগ্রস্ত হয়ে যায় জন্মগতভাবে। এরকম বহু দিক আছে। তাই বলা হয়েছে যে এই যে বিবাহ বিজ্ঞানটা মানুষের ক্ষেত্রে সনাতন ধর্মে এত বেশি করে বলা আছে যে আর পৃথিবীর কোন ধর্মশাস্ত্রে এভাবে বলা আছে কিনা জানা নেই। তাই ঠাকুর অনুকূল চন্দ্র বারবার করে বলেছেন যে যদি কোনো রাষ্ট্রকেও ধ্বংস করতে মানে কিছু প্রতিলম্বী হয়, সেই প্রতিলোম জাতক রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারে। কাজে সাবধান, বর্ণ ভাঙলেই সর্বনাশ, ধ্বংস রাষ্ট্র জাতি দাস। গীতায় বলা আছে বর্ণশঙ্করের যুদ্ধে বর্ণশঙ্করের জন্ম হয়। ঠাকুর অনুকূলচন্দ্র বলা আছে ঠাকুর বিয়ে তো হবে মনের মিলে, সেখানে আপনি এত বর্ণ বংশ গোত্রের কথা বলছেন কেন, এগুলো তো বৈষম্য। ঠাকুর হেসে বললেন, মণি, নদীর জল শূন্যে বয় না মাটিকে অবলম্বন করে বয়? তো মনটা একটা দেহ বিধানকে অবলম্বন করে চলে না শূন্যে বয়ে চলে? মন যদি একা একা থাকতো না মনের মিলে বিয়ে হতো, কিন্তু মন তো শরীর বিধানকে অবলম্বন করে চলে। এই বায়োলজিক্যাল স্ট্রাকচার বা এই জৈব সংস্থিতিকে অবলম্বন করে মন চলে।
কাজে খালি মনের মিল দেখতে হবে না, আমার শরীরে যে রক্তধারা, জিন, আর অন্য আমার সাথে যার বিয়ে হবে সেটা পরস্পর পরিপূরণী কিনা, পরিবর্ধনী কিনা, পরিপোষণী কিনা, এই সবগুলি দেখে, বর্ণ, বংশ, গোত্র সব দেখে বিয়ের কথা বলেছেন। এটা কোনো বৈষম্য নয়। আমাদের বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই প্রজা শব্দের অর্থ প্রকৃষ্ট রূপে যার জন্ম হয়। তাই ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, সনাতন ধর্মে যে বর্ণ, বংশ, গোত্র এগুলি দেখে যে বিয়ে দেওয়ার কথা বলেছে, এটি বৈষম্য নয়, এটা গভীর বিজ্ঞানসম্মত। আজকের সেই ম্যান্ডেল থেকে শুরু করে সেই জেনেটিক সায়েন্সের পুরোধা বিজ্ঞানীরা কিন্তু এই দিকেই, এই সনাতন ধর্মের এই বিবাহ বিধানের দিকেই তারা যাত্রা করেছে। কাজে এগুলি বৈষম্য নয়। পৃথিবীকে বাঁচাতে গেলে, খুব উন্নত সংস্কারে মানুষ আনতে গেলে এই বিবাহ বিজ্ঞানকে আমাদের অনুধাবন করতে হবে। প্রাচীন যুগে আমরা দেখতাম অমুক ঋষির সন্তান সেও ঋষি, তার সন্তান ঋষি, তার সন্তান ঋষি, কিন্তু আজকে আমরা দেখছি না রবীন্দ্রনাথের সন্তান রবীন্দ্রনাথ, এরকম করে আমরা আজকে পাচ্ছি না। ভালো প্রতিভাবান উন্নত মহামানবেরও অভাব হয়ে গেছে, কারণ এই বিবাহ বিধিকে আমরা আজ সেইভাবে মেনে চলছি না। কাজেই ঠাকুর অনুকূল চন্দ্র তিনি এই আধুনিক সময়ে এসে আমাদের সনাতন ধর্মের বিবাহ বিজ্ঞানটাকে সেই ইউজেনিক সায়েন্সের ভিত্তিতে আমাদের সামনে উপস্থাপন করেছেন। এটা কোনো বৈষম্য নয়। বৈষম্য হলে সনাতন ধর্মে বলা হতো না একটা শূদ্র বিপ্রের গুরু হতে পারে। শবরী ছিল চণ্ডাল কন্যা, সে শবরীকে ঘৃণা করে তখনকার ব্রাহ্মণ সমাজ ঘৃণা করেছিল। শবরী চান করত সেই পদ্মা পম্পা সরোবরে। তখনকার ব্রাহ্মণ সমাজ বলেছিল, আমরা উচ্চবর্ণের মানুষ এই পম্পা সরোবরে চান করি, তুমি চণ্ডাল কন্যা নিচু জাতি, তুমি এই পম্পা সরোবরে কেন চান করো? সে বালিকা শবরী ব্যথা পেয়েছিলেন। তখন মতঙ্গ ঋষি বলেছিলেন, শবরী তুমি দুঃখ করো না, তুমি আমাদের মুনি ঋষিদের চেয়েও পবিত্র, কারণ তোমার হৃদয়ে শুদ্ধ ভক্তি আছে। একদিন তোমার ভক্তিতে এই বনে রামচন্দ্র আসবেন। সে শবরী প্রতিদিন রামচন্দ্রকে ডাকতেন। একদিন রামচন্দ্র সেখানে এলেন। ব্রাহ্মণরা তাকে অনেক শ্রদ্ধার্ঘ দিলেন, অভিনন্দন জানালেন, কিন্তু শবরীর কাছেই রামচন্দ্র এলেন। শবরীর দেওয়া নৈবেদ্যই গ্রহণ করলেন। এবং ব্রাহ্মণেরা যখন রামচন্দ্রকে অনুরোধ করেছিলেন যে হে রামচন্দ্র, হে প্রভু, আপনি তো স্বয়ং অবতার, আজ বহুদিন ধরে এই ভারতের শ্রেষ্ঠ সরোবর পম্পা সরোবর, যার জল ছিল সুপেয় সুগন্ধিময়, সেই পম্পা সরোবর আজ বহুদিন ধরে দুর্গন্ধময় হয়ে আছে, কৃমিকীটে পরিপূর্ণ হয়ে আছে, ব্যবহার অযোগ্য হয়ে আছে। তাই আপনি প্রভু রামচন্দ্র যদি এই পম্পা সরোবরে পা ধুয়ে দিতেন, তাহলে পম্পা সরোবরের জল আবার সুগন্ধিময় শুদ্ধ হতো।
রামচন্দ্র বললেন, আমার মতো কোটি রামচন্দ্র কোটিবার ওই পম্পা সরোবরে পা ধুয়ে দিলেও ওর জল শুদ্ধ সুগন্ধিময় হবে না, কারণ তোমরা পরম ভক্ত শবরীকে অবজ্ঞা করেছো, অসম্মান করেছো। তাই স্বয়ং স্রষ্টা ক্ষুব্ধ হয়ে এই জল এরকম ব্যবহার অযোগ্য করেছে। তোমরা শবরীর কাছে ক্ষমা চাও, আর শবরীকে নিয়ে গিয়ে শবরীর পা ওই পম্পা সরোবরে ধুয়ে দাও, তাহলে পম্পা সরোবরের জল শুদ্ধ হবে। তাহলে স্বয়ং রামচন্দ্র এই শবরীকে কত বড় সম্মান দিলেন। এরকম অনেক উপাখ্যান আছে। প্রাচীন সনাতন ধর্মে বর্ণাশ্রম কোনো বর্ণ বৈষম্য নয়। বৈষম্য হলে হনুমানকে আজ শ্রেষ্ঠ আসন লক্ষ্মণের চেয়ে, রামের ভাইয়ের চেয়েও আজ ভারতবর্ষ হনুমানকে শ্রেষ্ঠ সম্মানের আসন দিয়েছেন। তাই বিশ্বাস করি, এবং গীতায় স্বয়ং আমাদের সনাতন ধর্মের যে প্রধান শ্রেষ্ঠ গ্রন্থগুলির মধ্যে গীতা একটি অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ। আদি গ্রন্থ বেদ, পরবর্তীতে বেদের সুধা নির্যাস নিয়ে উপনিষদ, আর উপনিষদের সুধা নির্যাস নিয়ে আবির্ভূত হয়েছে গীতা। সবচেয়ে বেশি সমাদৃত গীতা। সে গীতার শ্রীকৃষ্ণকে আমরা শুধু তার প্রেরিত পুরুষ মনে করি না, স্বয়ং অবতার পুরুষ মনে করি, এবং তিনি তাই বলেছেন। সাধারণের কাছে তা প্রকাশ করেননি, অর্জুনও জানতেন না, কিন্তু বিশেষ এক মুহূর্তে অর্জুনকে তিনি বিশ্বরূপ দেখিয়ে তিনি বললেন, আমি সেই পরম নিরাকার স্রষ্টা, আমি যুগে যুগে আসি, সম্ভব আমি যোগী যোগী, আমি যুগে যুগে আগে আবির্ভূত হই, কিন্তু আমি যখন যুগে যুগে মানুষ হয়ে আবির্ভূত হই, অবতার অবতার হয়ে অবতীর্ণ হই, তখন পৃথিবীর সাধারণ মানুষ আমাকে বুঝতে পারে না। অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাশ্রিতম পরম ভাব অজানন্ত মম ভূত মহেশ্বরম। আমার যে সেই অসীমত্ব, আমার সেই ভূত মহেশ্বর রূপ, আমি যখন মানসিক তনু এই মানব দেহ আশ্রয় করে আসি, তখন সেই মূঢ় ব্যক্তিরা তা বুঝতে পারেন। তাই আমরা বিশ্বাস করি তিনি নিরাকার, তিনি সাকার হয়ে আসেন। রবীন্দ্রনাথের ভাষায়, দয়া করে ইচ্ছে করে আপনি ছোট হয়ে আসো তুমি এ ক্ষুদ্র আলোয়ে, তাই তোমার মাধুর্য সুধা ঘুচায় আমার আখির ক্ষুধা। রবীন্দ্রনাথ বলছেন, তুমি দয়া করে ইচ্ছে করে ছোট হয়ে তুমি যুগে যুগে আসো, তোমার অন্ত নাই গো অন্ত নাই, বারে বারে নতুন লীলা তাই। এটি আর্য সনাতনী বিশ্বাস যে তিনি যুগে যুগে আসেন। এখন বিভিন্ন ধর্মমতে যার যার মতো করে বিশ্বাস আছে।
বিভিন্ন ধর্মতে কারো বিশ্বাসকে আমরা অসম্মান করি না, কিন্তু আমাদের বিশ্বাসকে লালন করার অধিকার আছে, প্রকাশের অধিকার আছে আছে। তাই আমরা সনাতন অনুসারীরা বিশ্বাস করি যে তিনি নিরাকার, আবার তিনি সাকার, তিনি যুগে যুগে সাকার হয়ে অবতীর্ণ হন। এটা সনাতন ধর্মের ধর্মাবলম্বীদের দৃঢ় বিশ্বাস। এবং স্বয়ং রামচন্দ্র শ্রীকৃষ্ণ তারা শ্রীমুখে এই ঘোষণা দিয়ে গেছেন। কাজেই সনাতন ধর্মাবলম্বীরা রামচন্দ্র শ্রীকৃষ্ণের চেয়ে আর এদের এদের কাছে এরাই তাদের কাছে সর্বশ্রেষ্ঠ পুরুষ। কাজেই তাদের মুখনিসৃত বাণী এরা চির অভ্রান্ত। কাজেই আমরা এর থেকে কখনো আমরা টলতে পারি। শুধু ভক্ত সজ্জন, এর পরে প্রশ্ন এসেছে বিবাহ প্রসঙ্গে। আমি বলছিলাম সনাতন ধর্ম বিজ্ঞান, এই কথা বলতে গিয়ে ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন যে সনাতন ধর্মের সমস্ত কিছু যে এত বিজ্ঞানময়, এত এত গভীর বৈজ্ঞানিক সত্যের উপর প্রতিষ্ঠিত, তা ভাবতে আমি বিস্মিত হয়ে যাই। তাদের বিবাহ, ঠাকুর বলতেন যে এই জগতের সবচেয়ে বড় মূল বিষয় হচ্ছে বিবাহ। কারণ আমরা জন্ম নেই পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ থেকে শুরু করে পশু পাখি গাছপালা সবকিছুর জন্ম হয় নারী পুরুষের মিলনের ভিতর দিয়ে। নারী পুরুষের মিলনের ভিতর দিয়েই জীবনের আবির্ভাব। তাই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, সে মানুষের বিবাহ বিজ্ঞানটাকে সবচেয়ে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ বিজ্ঞান বলেছেন আর্য ঋষিরা, এবং সনাতন ধর্মের বিভিন্ন শ্লোকের মাধ্যমে তাই ঘোষণা করা হয়েছে। সনাতন ধর্মের একটি প্রধানতম অবলম্বন হচ্ছে বর্ণাশ্রম। এই বর্ণাশ্রমের যদিও কালের প্রবাহে অজ্ঞ লোকদের অপব্যাখ্যায় এটা বর্ণ বৈষম্যে বলে আমরা অনেকে মনে করি যে বর্ণাশ্রম মানে বিভিন্ন বর্ণের মধ্যে যে বৈষম্য, কিন্তু তা নয়। বর্ণাশ্রম হচ্ছে মানুষের সহজাত সংস্কারের উপর দাঁড়িয়ে তার জীবন গঠনের যে নির্দেশনা। রবীন্দ্রনাথের হাত থেকে যদি আমরা কলম কেড়ে লাঙল তুলে দেই তাহলে ভালো ফসল পাবো না। আবার কোনো দক্ষ কৃষকের হাত থেকে যদি লাঙল কেড়ে কলম তুলে দেই তাহলে আমরা রবীন্দ্র রচনাবলী পাবো না, গীতাঞ্জলি পাবো না। কিন্তু আমাদের ফসলেরও দরকার আছে, আবার রবীন্দ্র সাহিত্যেরও দরকার আছে। তাই গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, চাতুর বর্ণং মায়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশ।
এই চার বর্ণ আমি সৃষ্টি করেছি গুণ এবং কর্মের ভিত্তিতে। এটা কোনো বৈষম্য নয়। বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শূদ্রের কাজ কায়িক শ্রমের কাজ, বৈশ্যের কাজ বাণিজ্যের কাজ, ক্ষত্রিয়ের কাজ রাজকার্য পরিচালনা করা, সেনা বিভাগ, এগুলি ক্ষত্রিয়ের কাজ। আর বিপ্রের কাজ সেটা হচ্ছে মস্তিষ্কের কাজ, শিক্ষা, অধ্যায়, অধ্যাপনা এবং বিভিন্ন দশবিধ সনাতন ধর্মের যে দশবিধ সংস্কারের বিভিন্ন দিক পরিচালনা করা, এগুলি মেধার কাজ হচ্ছে বিপ্রের কাজ। আর এই চার বর্ণের ঊর্ধ্বে ছিল ব্রাহ্মণ। ব্রাহ্মণ কোনো বর্ণ নয়, ব্রাহ্মণ যিনি সেই পরম ব্রহ্মকে যিনি জানেন তিনি ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ ছিল এই চার বর্ণের পরিচালক। এই ব্রাহ্মণেরাই ছিল চার বর্ণের গুরু। এই ব্রাহ্মণদেরই বলা হতো ঋত্বিক। এই ব্রাহ্মণ হওয়ার পথ চার বর্ণের জন্যই খোলা ছিল, চার বর্ণের জন্যই খোলা ছিল। একটা বিপ্র, যাদের চক্রবর্তী, ভট্টাচার্য, মুখোপাধ্যায়, যে যাদের আমরা বলি বিপ্র, তিনিও যদি ব্রহ্মকে না জানেন তিনিও ব্রাহ্মণ হতে পারবেন, যতক্ষণ ব্রহ্মকে না জানবেন। আবার শূদ্র যদি ব্রহ্মকে জানেন তাহলে শূদ্র ব্রাহ্মণ হতে পারবেন। ঠাকুর বলেছেন বর্ণাশ্রমিক ব্যবস্থায় একটা শূদ্র একটা বিপ্রের গুরু হতে পারতেন, কিন্তু জামাতা হতে পারতেন, গুরু হতে পারতেন। গুরুই তো সনাতন ধর্মের যারা ব্রাহ্মণ, যারা গুরু, তারা সর্ব উচ্চ সম্মানীয় ব্যক্তি। তো সেটা একটা শূদ্র একটা সর্বোচ্চ বর্ণ বিপ্রের গুরু হতে পারতেন, কিন্তু জামাতা হতে পারতেন না কেন? তার পিছনে ছিল এক প্রজনন বিজ্ঞান। বর্ণাশ্রমের দুটো দিক ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন। এক, তার মানুষের জীবিকা বা পেশা নির্ধারণ করা। আধুনিক সময়ে যেমন আমরা বিভিন্ন গোষ্ঠীর মানুষ ইচ্ছা মতো বিভিন্ন পেশায় যেতে পারি, ইচ্ছা মতো আমি চাকরি করতে পারি, ইচ্ছা মতো কোনো ব্যবসা করতে পারি, কিন্তু প্রাচীন ভারতবর্ষে এই ইচ্ছা মতো ব্যবসা বা চাকরির বিধান ছিল না। তারা কিছু সামাজিক শৃঙ্খলা বেঁধে দিয়েছিলেন। এই শৃঙ্খলা ছিল মাঙ্গলিক শৃঙ্খলা। আজকে পেটের দায়ে একজন দেখা গেল যে সে কেমিস্ট্রি নিয়ে মাস্টার্স করে এসে সে ব্যাংকের হিসাব করছে, যেটা কমার্সের ছাত্রের করার কথা ছিল।
তো এরকম আছে মানুষের যে মেধা, তার শ্রম, এটা তার সহজাত সংস্কার অনুযায়ী হলে সেটা বেশি বিবর্তন হয়। এই দিক তাকিয়ে আর্য ঋষিরা বলেছিলেন বৃত্তিহরণ মহাপাপ, অর্থাৎ যার যে বংশক্রমিক জীবিকা সেই জীবিকা নিয়ে সে চলবে। সে যদি অন্য বংশের, যেমন আমি মনে করেন গোয়ালা ঘোষ, আমার কাজ বর্ণাশ্রমিক দৃষ্টিতে গোপালন, গোদুগ্ধ বাণিজ্য, এগুলি। সেখানে আমি যদি এইটা ছেড়ে দিয়ে অন্য মানে কাজ করতে যাই, আমি যদি এখানে সেই সেনাবাহিনীতে কাজ করতে যাই বা অন্য কাজ করতে যাই, তাহলে সেটা বৃত্তিহরণ করা হবে। এটা আপাত দৃষ্টিতে আমাদের কাছে খারাপ লাগতে পারে যে আমার স্বাধীনতা থাকলেও যা খুশি তাই করার, কিন্তু এর পিছনে যে বিজ্ঞান সেটা জানলে আমরা বুঝতে পারবো যে ঋষিরা কত বড় বিজ্ঞানী ছিলেন। এই যে একসময় বাংলার ঢাকার তাঁতিরা, বসাকেরা, তারা মসলিন শাড়ি তৈরি করেছিলেন, যা আজও কিংবদন্তি হয়ে আছে পৃথিবীর কাছে। আমরা আরো প্রগতিশীল হয়েও, প্রগতিপন্ন হয়েও আমরা কিন্তু সেই রকম তাদের মতো করে মসলিন শাড়ি তৈরি করতে পারছি না। তো ঢাকার তাঁতিরা মসলিন শাড়ি তৈরি করার পিছনে কি কারণ ছিল? তারা বহু পুরুষ পরম্পরায়, বংশ পরম্পরায় ওই কাজটি তারা ধরেছিলেন। ওই কাজটি করতে আমি একটা কাজ করলাম, আমার সন্তান ওই কাজটি করলো, তার সন্তান ওই কাজটি করলো, এইভাবে বহু পুরুষ ধরে করতে করতে ওরা সহজাত সংস্কারে রূপ নেয়। আপনি কোনো যারা মাটির, যারা পাল মাটির পাত্র তৈরি করেন, এদের বাড়িতে আমরা আপনারা যদি কেউ বেড়াতে যাই দেখবেন ছোট ছোট বাচ্চারাও বসে গিয়ে যেভাবে যা করছে, ওখানে চট করে রবীন্দ্রনাথকে বসিয়ে দিলেও তিনি ওই কাজটি পারবেন না, কারণ ওদের সহজাত সংস্কার। আজকের যে জেনেটিক সায়েন্স, ইউজেনিক সায়েন্স, এটা যেভাবে ক্রমাগ্রসর হচ্ছে, প্রগ্রসর হচ্ছে, তারা কিন্তু এই সত্যের কাছাকাছি চলে আসছে। যদি ওই মসলিন শাড়ি যারা তৈরি করেছিলেন তাদের পূর্বসূরীরা যদি দুই পুরুষ ওই মসলিন শাড়ি তৈরি করতেন, আগে তাদের আগের দুই পুরুষ যদি গিয়ে পালের কাজ করতেন, তাদের আরো আগের পুরুষ যদি সেনাবাহিনীতে কাজ করতেন, এরকম করে বিচ্ছিন্নভাবে তাদের পূর্বের সুরীদের বিশ তিরিশ পুরুষ যদি বিভিন্ন বিশ তিরিশ রকম পেশায় থাকতো, তাহলে মসলিন শাড়ি আসতো না। বহু পুরুষ পরম্পরায় মসলিন শাড়ি তৈরি ওই শাড়ির কাজে পেশায় নিয়োজিত থাকতে থাকতে ওই ওইটা তাদের সহজাত সংস্কারে পরিণত হয়ে গিয়েছিল। সহজাত সংস্কার জন্মের সাথে সাথে জিনের ভিতর দিয়ে যে সম্ভাবনা আমরা নিয়ে জন্ম নেই, যেমন একটা মানুষের বাচ্চাকে জলে ফেলে দিলে সে সাঁতার কাটতে পারবে না, একটা কুকুরের বাচ্চার জন্মের পর থেকে জলে ফেলে দিলেও সে সাঁতার কাটতে পারবে, কারণ তার সহজাত সংস্কার।
এই সহজাত সংস্কারের উপর ভিত্তি করেই ঋষিরা পেশা নির্ধারণ করতেন। তাই প্রাচীন ভারতবর্ষে এইভাবে তারা সব দিক দিয়ে বিবর্তিত ছিল, সব দিক দিয়ে বিবর্তিত ছিল। ওই কুতুব মিনারের যে লোহা, সেরকম লোহা আমরা এই আরব বিজ্ঞানের এত উন্নতির পরে সেই লোহা তৈরি করতে পারছি না। অনেক ভারতবর্ষের প্রাচীন ভাস্কর্য, অনেক মন্দির হাজার হাজার বছর পরেও টিকে আছে, আমরা সেরকম আজ করতে পারছি না। কেন? কারণ যারা করেছিলেন তারা বহু পুরুষ পরম্পরা এই কাজ করতে করে দক্ষ হয়েছিলেন। আরেকটি গল্প মনে পড়ছে, সেটা ভারতের বিভিন্ন পত্র পত্রিকায় সেটি নিয়ে বেশ খুব হইচই পড়ে গিয়েছিল। সেটা অনেক বছর আগেকার কথা, যে ভারতবর্ষের কোন এক প্রদেশের কিছু গরিব মানুষ, যারা দিন আনে দিন খায়, খুব গরিব মানুষ, এরা একবার কোনো রাজনৈতিক সম্মেলন হয়েছিল দিল্লিতে, সেই সময় তারা ওই তাদেরকে বিভিন্ন প্রদেশের মানুষকে বিনা পয়সায় ট্রেনে করে নিয়ে আসা হয়েছিল ওই সম্মেলনে যোগ দেওয়ার জন্য। ওরাও ভেবেছিল যে পয়সা খরচ করে দিল্লিতে আগ্রাতে কোনোদিন যেতে পারবো না, এই সম্মেলনে যোগদানের সুযোগে যাই। অনেকেই এসেছিল। তো তাদের মধ্যে কিছু বালক বা কিশোর তারা ওই দিল্লি সম্মেলনে যে গিয়ে ওই কিছু সময় করে তারা আগ্রা তাজমহল দেখতে গিয়েছে। আগ্রার তাজমহল দেখতে গিয়ে ওই সময় তাজমহলের কিছু ভগ্ন অংশ মেরামত করা হয়েছে, সেগুলি দেখে তারা বলছেন এই মেরামত গুলোতে ঠিক হয়নি, অন্যান্য চূড়াগুলি যেমন নিখুঁত, এই চূড়াগুলি মেরামতটা হয়নি, নিখুঁত ওরকম হয়নি। তখন তারা বলছেন তোমরা জানো এটা কারা তৈরি করেছেন? এটা ভেঙে যাওয়ার পরে রাশিয়া থেকে, আমেরিকা থেকে বড় বড় ভাস্কর নিয়ে এসে এগুলি করা হয়েছে। বলে তারাও নিখুঁত তো করতে পারেননি, নিখুঁত হয়নি। তুমি কি বলছো নিখুঁত হওয়ার কথা? আপনারা দেখেন ওইটার মতো সুন্দর হয়নি। বলে তা হয়নি, কিন্তু বলে এটা তো আমরা করতে পারবো, তোমরা পারবে। প্রথমে পাগলের প্রলাপ মনে করা হবে, কিন্তু আরো কিছু ভগ্ন অংশ ছিল, বলে আমাদের এটা সুযোগ দিন, আমরা ওইটার মতো নিখুঁত করে দেব। অবিশ্বাস্য হলেও তারা তাই করেছিলেন। তাদের সুযোগ দেওয়া হলো, ওই ভগ্ন অংশগুলি আগের মতো তারা নিখুঁত করে দিয়েছিলেন। এইটা নিয়ে খুব হইচই হয়ে গেল। ভারতবর্ষের বিভিন্ন পত্র পত্রিকা, মিডিয়ায় চলে আসলো খবরটি যে সেই প্রদেশের প্রায় ভিখারির মতো চেহারার কিছু কিশোর, তারা এইভাবে তাদের পেশাই হচ্ছে তারা ওই মাটি দিয়ে পাথর দিয়ে নানা রকম পুতুল তৈরি করে হাটে হাটে বিক্রি করে কোন রকম করে জীবিকা নির্বাহ করে। বহু পুরুষ ধরে তারা এই কাজটি করে। তো তারা যখন সেই তাজমহল চূড়াগুলি নিখুঁতভাবে মেরামত করলো, এই সংবাদটি সারা বিশ্বে ছড়ে গেল। তখন সেই পূর্বে যারা এসেছিলেন রাশিয়া থেকে, আমেরিকা থেকে যেসব শিল্পী, তারা বিস্মিত হয়ে ছুটে এলেন এবং সেই প্রদেশে সেই ছেলেদের কাছে তারা চলে গেলেন এবং তাদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমাদের পিতার নাম কি, পিতামহের নাম কি? কয়েক পুরুষের নাম তারা বলতে পারলো, তারা কোথায় বাস করতো, এখানে কয়েক পুরুষ বাস করছে, তারা কোথায় বাস করছে সেখানে কথা বললো। তার বেশি তারা বলতে পারেন না, কিন্তু ওরা গবেষণা করে ওদের পূর্বপুরুষরা কোথায় বাস করতো সেখানে গেল, তাদের পূর্বপুরুষরা কোথায় বাস করলো, এইভাবে তারা গবেষণা করে তারা বের করলো যে তারা তাজমহল তৈরি করেছিলেন এরা তাদেরই বংশধর। যারা তাজমহল তৈরি করেছিলেন এরা তাদেরই বংশধর। তাই ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, বর্ণ ভাঙলেই সর্বনাশ, ধ্বংস রাষ্ট্র জাতি দাস। এই যে ঋষিরা যে বর্ণাশ্রমের কথা বলেছেন, এই যে বর্ণ গোত্র, এই যে অনুলোম প্রতিলোম সবর্ণ, এই বিষয়গুলি বিজ্ঞ বৈজ্ঞানিক সত্যের উপর প্রতিষ্ঠিত। কাজেই সেই যারা তাজমহল তৈরি করেছেন তাদের জিন এদের মধ্যে রয়েছে, তাই তারা যত পারদর্শী, দেখেন রাশিয়া আমেরিকার সেই শিল্পীরাও অত দক্ষতা তারা দেখাতে পারেননি শিল্পী। তাই আমাদের ঋষিরা বলেছিলেন, আমাদের সনাতন ধর্মের বিধান যে বংশক্রমিক জীবিকা দিয়েই মানুষ জীবন ধারণ করবে।